সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে BD FLASH, আর তোমরা দেখছো BD flash YouTube channel. তো গাইস, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো গাইস চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস আরও একটি ম্যাচের মধ্যে আমরা নেমে গেলাম সিএস র্যাঙ্কের ভিতরে। তো গাইস সিএস র্যাঙ্কের মধ্যে আমি আমাদের ডিস্ট্রিক্ট কুমিল্লার মধ্যে কিন্তু 34 নম্বরে আছি। তো গাইস এখানে শো করাইতেছে 38 নম্বরে, কিন্তু ভাই আমি আছি 34 নম্বরে। তো গাইস এরকম লিডার বোর্ডে থাকলে গাইস কেমন লবি পড়তে পারে তোমরা একটু আইডিয়া করো। তো গাইস আজকের লবিটা কিন্তু একটু হার্ডই হতে চলেছে। তো গাইস দেখো সামনের দিকে মনে হয় একটা প্লেয়ার, এই যে প্লেয়ারটার একটু ড্যামেজ দিয়ে দিলাম। তো আমার একটু ড্যামেজ খেয়ে প্লেয়ারটা দৌড় দিছিল, আর আমি আইসাই এখানে জাতা জুতা দিয়ে একবারে নক করে দিয়ে আর ফাইনালি কিন্তু একটা কিল কইরা নেই। তো প্রথম রাউন্ডে কিন্তু আমি ফাইনালি কিলের খাতাটা খুলি। আমি একটা কিল করার পরে এনিমিরা পুরো পাগল হয়ে যায়। দেখো এখানে আমার একটা টিমমেট নক করে দিছে, আর আমি আইসে কিন্তু এনিমিটার আবার নক করে দিই। আর আমার কিন্তু এখানে দেখো ভাই নেটটা কিন্তু খুবই স্লো, নেট স্লো থাকার কারণে ভাই আমি এখানে মারতে পারতেছিলাম না। আবার দেখি ভাই আমার টিমমেটরে কে জানি নক করে দিছে। আমি আইসে কিন্তু ইউএসপি তে ড্যামেজ দেওয়া শুরু করে দিই, আর আমার টিমমেট দেখো ভাই কিলটা চুরি করে নিছে। ভাই টিমমেট পুরো কিল চুর, পুরো আগুন টিমমেট। দেখো এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল, এটারও কিন্তু মারতে গেছে আর মাইরা দিছে। আর আমার কিন্তু ভাই তিনটা কিল এই রাউন্ডের মধ্যে চুরি হয়ে গেছে। দেখা যাক আমরা দ্বিতীয় নাম্বার রাউন্ডে কি করতে পারি। তো ফার্স্ট রাউন্ডে তো দেখতেই পাইলাম আমরা ইজিলি রাউন্ডটা বাইর করলাম। তো দ্বিতীয় নাম্বার রাউন্ডে দেখা যাক আমরা কি রাউন্ডটা বাইর করতে পারবো নাকি এনিমিরা আমাদেরকে মেরে রাউন্ডগুলো নিয়ে নিব। তো দেখার বিষয় হচ্ছে এটা। তো ভাই ভিডিওর এই পর্যায়ে আইসা তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো আশা করি তোমাদের কাছে ভিডিওটা একটু হইলেও ভালো লাগছে। ভাই ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দাও। আর ভাই তোমাদের কাছে একটা কমেন্ট জানতে চাই, আজকের ভয়েস ওভারটা আমার কেমন লাগতেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানায় দাও। আসলে কি ভাই আমি এতদিন ইনশট অ্যাপ দিয়ে ভাই ভয়েস রেকর্ড করতাম, ভাই ভয়েস কোয়ালিটি খুবই বাজে হয়ে যেত। এখন ভাই ক্যাপকাটে শিফট হয়ে গেছি। ভাই মানুষ এমনি এমনি তো ক্যাপকাটকে ভাই প্রফেশনাল এডিটর বলে না ভাই, ভয়েস কোয়ালিটি দেখা ভাই আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। ভাই এখানে কি করলো ভাই আমারে বলতে বলতে দেখো ভাই যাইতা জুইতে এখানে মাইরা দিল, আর ভাই আমি একে দিয়ে মারতে গেছি। আর দেখো ভাই আমার নেটের অবস্থা কি দেখছো ভাই, পুরো পাগল হয়ে যাওয়ার অবস্থা। ভাই নেটটা খারাপ থাকলে আমি ভাই খেলতেই পারি না, তোমরা খেলতে পারো নাকি কমেন্টে জানাও তো ভাই। আমার কাছে ভাই দুইটা জিনিস খারাপ হইলে আমি খেলতে পারি না, আমার কাছে মোবাইলটা আর হচ্ছে ইন্টারনেটটা যদি খারাপ থাকে তাইলে আমি গেম প্লে করতে পারি না। তোমরা করতে পারো নাকি অবশ্যই কমেন্ট করে জানাই দিও। ভাই তোমরা ইদানিং তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেগুলার না ইউটিউবের মধ্যে, ভাই একটু ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছি, তো এই কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি না ভাই, একটু ম্যানেজ করে নিও। আমি কিন্তু সপ্তাহে দুইটা তিনটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভাই মাসখানিক পর থেকে ভাই আমি পুরো রেগুলার হয়ে যাব, তোমরা আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি, তাইলে কিন্তু আমি রেগুলার হতে পারবো। আর নাইলে ভাই তোমরা আমাকে আর কখনো ইউটিউবে হয়তো দেখতে পাবে না। যারা যারা আমাকে ভালোবাসো মন থেকে অবশ্যই কমেন্ট করো, আর একটা করে লাইক দিয়ে দাও ভাই। আমার ভিডিওতে এই পর্যন্ত ভাই 20টার বেশি লাইক আমি কখনোই পাইলাম না। আমার এই চ্যানেলের মধ্যে হাইস্ট যে ভিডিওটা, মানে যে ভিডিওটাতে ভিউ হয়েছে গাইস, ওই ভিডিওতে ভাই 20টা বেশি লাইক হয় নাই। তো গাইস তোমরা আজকে এই লাইক এমটা ভাই কমপ্লিট করে দাও। আজকে ভাই তোমরা 50টা লাইক দিয়ে দাও আজকে আমার এই ভিডিওতে। তোমাদের কাছে ভাই হিসাবে আবদার করতেছি ভাই, আজকের এই আবদারটা তোমরা পূরণ করে দিও। আর চলো আমরা এবার গেম প্লের দিকে মনোযোগ দিই। তো আমার হাতে আছে বিএসএস। গাইস তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার তোমরা তো জানোই যে ভাই বিএসএস এর এক সময় ভাই খুবই চাহিদা ছিল, খুবই ভালো চলতো যখন এটা নতুন নতুন আসছিল। মাঝখান দিয়ে কিন্তু এটা পুরোই ভাই ডাউন হয়ে যায়, মানে এটা কিন্তু খুবই মানে বাজে একটা গান হয়ে যায়। আর 2025-26-এর দিকে আইসা তো ভাই এটা পুরো মাথা নষ্ট একটা ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। বর্তমানে কিন্তু এই গানটা খুবই ভালো চলে ভাই, কি বলবো পুরো অস্থির চলে ভাই। যারা যারা চালাইতে পারো কমেন্টে জানাও তোমরা কেমন করে চালাইতে পারো এটা। বর্তমানে এই গানটা দিয়ে কারা কারা খেলো আর কেমন খেলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আমি দেখতে চাই এই গানটা দিয়ে কতজন প্রো প্লেয়ার আছে। তো ভাই চলো এবার আমরা একটু গেম প্লের দিকে মনোযোগ দিই। দেখো আমার এখানে ডাউন করে দিছিল আমার টিমমেট সাথে থাকে, কিন্তু আমি বাইচা গেছি, আমার রিভাইভ দিয়ে দিছে। আবার আমার টিমমেটও দেখি ভাই নক হয়ে যায়, আর ওরে বাঁচাইতে গিয়ে দেখো এখানে জুনটুন আইসা পড়ে। তো জুনটুন আইতেছে এটা বড় কথা না, এখন আমরা চারজনে একসাথে থাকবো, এটাই হচ্ছে আমাদের বড় কথা। তো সামনের দিকে মনে হয় প্লেয়ার আছে, দেখা যাক। আরে ভাই কি মারলো রে ভাই, এটা দেখছো ভাই মাথাটাও বাইর করছে। আর এমন টাইমে আইসা ভাই আমার মাইরা দিল। আর দেখি আমার টিমমেটরও ভাই এখানে প্রস্তুত আমার রিভাইভ দেওয়ার জন্য। অলরেডি আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে, আমারও ভাই দুইটা টিমমেট একবারে দুইটারে মাইরা ভাই পুরো বাজ করে দিছে। আর ভাই আমরা এখানে দেখতে দেখতে তিনটা রাউন্ড উইন হয়ে গেছি ভাই। দেখা যাক আমরা কি ওদেরকে 4-0-তে দিতে পারবো নাকি ওরা আমাদেরকে মেরে কামব্যাক করে নিবে। তো দেখার বিষয় হচ্ছে এটা। আমার হাতে আছে বিএসএস আর হচ্ছে MP5। তো গাইস আমরা চাইবো এই রাউন্ডের মধ্যে খেলাটা শেষ করে দেওয়ার জন্য। তো দেখা যাক, আমরা লং করতে চাই না ফাইটটা, তো যত বেশি লং করবো ভাই ততই কিন্তু হারার চান্স কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো ভাই আমি এখানে ঘুরে কিন্তু ক্লক টাওয়ারের এই সাইডে আইসা পড়ি, আর আসার পরে দেখি একটা এনিমি এখানে চলে আসে। দেখো আইসাই গুলওয়ালটা মাইরে নিছে, আমি কিন্তু প্রথমে দেখতে পাইনি, পরে দেখি ভাই ওই আমার উপরে গ্রেনেড হামলা করে দিছে। আর ভাই আমি হঠাৎ করে ভাই পুরাই ভাই চমকায় যায়, মানে পুরো সারপ্রাইজ হয়ে যায়। আমি কিন্তু ভাই লড়তে চড়তে পারতেছিলাম না। এখানে ভাগ্যটা ভালো, আমার গ্রেনেডটা ভালো করে এখানে ফাটে নাই আমার উপরে। যদি ভাই এখানে গ্রেনেডটা ভালো করে ফাটতো আমি কিন্তু গেছিলাম ভাই। এখানে আমি দেখো পাকটামি করে আগে আগে রাশ করতে যাই, এখানে ক্যারেক্টার মাইরে দেখি ওর উপরে রাশ করে দিই। আর ভাই ওরে ফাইনালি ডাউনও করে দিই। ডাউনটা করার পরে দেখি আমার টিমমেটটা বাকিগুলারে মাইরা দিছে। আর ভাই বাকিগুলারে মারার পরে দেখি আর মাত্র একটা প্লেয়ার বাইচা আছে। দেখা যাক এটারে মারতে পারবো নাকি ভাই আমাদেরকে মাইরা দিব। তো ওই যে সামনের দিকে প্লেয়ার ভাই মারতে গেছে, আর টিমমেট প্রো প্লেয়াররা ভাই মাইরা দিছে। আর ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা বুইয়া করে নিলাম। হা।